দেখো আজ আমাদের হয়েছে পনিরের তরকারি আর চিচিঙ্গা ভাজা। রথ উপলক্ষে নিরামিষ রান্না করেছি আমি। অবশ্যই কিন্তু তোমরা এই খাবারগুলো করে খাবে, আর যদি রেডি করাটা দেখতে হয় অবশ্যই আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো আজ সকাল সকাল চলে এসেছি রথযাত্রা উপলক্ষে। সকাল সকাল এসেছি, দেখো কি রান্না করছি। পনির করব নিরামিষ, আর এই চিচিঙ্গা ভাজবো। মাত্র দুটো রেসিপি হবে, চিচিঙ্গা ভাজা আর এই পনিরের তরকারি হবে, আলু পনিরের তরকারি হবে। ভাত বসিয়ে দিয়েছি, আমাকে সাড়ে আটটার মধ্যে রান্না করে নিতে হবে, কেননা এক জায়গায় আবার ঘট বসানোর ব্যাপার আছে, সেখানে বাৎসরিক অনুষ্ঠান ওদের, সেখানে যাব। সেখান থেকে এসে আবার রথের টান আছে, প্রথম টান আমার একদম বাড়ির সামনে রথ হয়। তোমাদের সবাইকে রথের আগাম শুভেচ্ছা থাকলো, অবশ্যই তোমরা রথ দেখতে আমাদের এখানে আসবে। তাহলে দেখতে থাকো আমি কীভাবে সব রান্না করছি, গুছিয়ে নিচ্ছি। আগে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন আমি এই যে আলুটা কেটে চিচিঙ্গাটা কেটে নেব। চিচিঙ্গাটা সবসময় ধুয়ে কুটতে হয়, তাই আমি চিচিঙ্গাটা ধুয়ে নিলাম, তারপর কুটবো। দেখো আলুটা কেটে নিয়েছি, এখন চিচিঙ্গাটা কেটে নেব। চিচিঙ্গাটাও কুচিয়ে নিলাম। এখন আমি জিরে, কাঁচা লঙ্কা আর আদাটা বেটে নেব। আমার মিক্সির বাটিটা না নষ্ট হয়ে গেছে তোমাদের সঙ্গে, ওই জন্য এই যে শিলনোড়ায় মশলাটা বেটে আমি রান্না করে দেখাবো, তোমরা তাহলে দেখতে থাকো। আর এই যে তো কাটাকুটি হয়ে গেছে, এরপরে পনিরটাও পিস করে নেব। আর তোমরা তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাতটা হয়ে গেছে, এখন ভাতের হাঁড়ি একটু উবুর দিয়ে নেবো। ভাতের হাঁড়ি উবুর দিয়ে দিয়েছি, এবার কড়াইটা আমি বসিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম, কড়াই গরম হতে হতে আমি পনিরটাকে রেডি করে নেব। এইদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে, আর সর্ষের তেলেই রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, আর এই যে তেলের উপর আমি একটু হালকা হলুদ ছেড়ে দেবো পনিরটা সুন্দর কালার আসার জন্য। দেখো তেলের উপর হলুদ দিয়ে পনির ভাজলে পনিরের কালারটা কত সুন্দর হয়। তুমি সে যে মশলাতেই রান্না করো না কেন তরকারিটার কালারই পাল্টে যাবে দেখবে। এখন আমি ফোড়নে দিয়ে দেবো জিরে, কেননা তেলটা রয়েছে পনিরে ততটা তেল লাগেনি। আর এই যে কেটে রাখা আলুটা, জিরেটা লাল হয়ে গেছে, কেটে রাখা আলুটা দিয়ে দেবো। সুন্দর করে নেড়ে বাটা মশলাটা দিয়ে দেবো। নাড়তে নাড়তে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, হালকা ঢাকা দিয়ে দেবো আলুটা সুন্দর সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আলুটা সুন্দর ভাজা ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো আমি বেটে রাখা মশলাটা।
তরকারিটাই সুন্দর কালার আসার জন্য আমি এই তেলের উপরে, মানে মশলাটার উপরে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। দেখো চিনিটা দেওয়ার পরে কালারটা কত সুন্দর এসেছে, আর মশলায় তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এই যে ঝোলটা। আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়েও এসেছে। বা পনিরটা আমি দিয়ে দেবো। টকবক করে ফুটলেই নামিয়ে নেব। হয়ে গেছে, ঢেলে নিলাম তরকারিটা। এর উপর আমি একদম অল্প পরিমাণে ঘি ছড়িয়ে দেবো সুন্দর স্বাদ আসার জন্য। পনিরের তরকারিটা হয়ে গেলে এবার আমি চিচিঙ্গাটা ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা, লঙ্কাটা লাল আছে, একটু হালকা কালারটা ফেড হয়ে গেলেই আমি সর্ষে দিয়ে দেবো। কালারটা সুন্দর এসেছে, এখন আমি সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা হয়ে গেছে, কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভেজে নামিয়ে নেব। চিচিঙ্গাটা প্রায় হয়ে এসেছে, আর একটু নেড়েই নামিয়ে নেব। দেখো দুই দুটো রেসিপি ঘরোয়া উপকরণে রান্না, অবশ্যই তোমরা করে খেও। আর কে কে রথ উপলক্ষে এরকম রান্না করে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা দেখতে ভুলবে না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফলো করবে, যেন পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। সবাই ভালো থাকবে, আর রথের নিমন্ত্রণ থাকলে সবাই আসবে, আমাদের একদম বাড়ির পাশেই রথ হয়। টাটা।